হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা খুবই কমন একটা সেক্সুয়াল হেলথ ডিসঅর্ডার নিয়ে কথা বলবো, যেটার জন্য আসলে অনেক মানুষ শারীরিকভাবে সাফার করছেন, মানসিকভাবে সাফার করছেন এবং বিবাহিত জীবনে অনেকেরই অনেক সমস্যা দেখা দিচ্ছে। এবং রিসেন্টলি ডিভোর্সের পেছনে যদি কয়েকটা কারণকে আমরা লিস্ট করি, তার মধ্যে ওয়ান অফ the reasons হবে ইরেকটাইল ডিসফাংশন। সো ইরেকটাইল ডিসফাংশনের ব্যাপারে আজকে আমরা বেসিক কিছু ইনফরমেশন জানবো, সো that এই প্রবলেমটা থেকে যারাই সাফার করছেন তারা খুব সহজে পরিত্রাণ পেতে পারেন। যেহেতু ইরেকটাইল ডিসফাংশনটা মেল পার্সনের, সেহেতু এটা মনে করার কোনো কারণ নেই যে এই স্বাস্থ্য সমস্যাটা শুধুমাত্র একজন পুরুষের ইচ্ছা বা চেষ্টার কারণেই শেষ হয়ে যাবে বা সলভ হবে। এখানে তার স্ত্রী বা তার পার্টনার যিনি আছেন তারও সমান দায়িত্বশীল হতে হবে, সমান এমপ্যাথেটিক হতে হবে। আগে আসুন জেনে নেই যে ইরেকটাইল ডিসফাংশনটা কি এবং কেন হয়। ইরেকশন মানে তো আমরা অলরেডি সবাই জানি, এবং এই ইরেকটাইল ডিসফাংশনটা যখন হচ্ছে তখন আসলে কি হচ্ছে? নর্মালি ইরেকশনের সময় পিনেস ইরেক্টেড হয় অথবা আকারে বড় হয় অথবা এনলার্জড হয়। এজ এ রেজাল্ট তার জন্য তার পার্টনারের সাথে পারফর্ম করা বা সেক্সুয়াল ইন্টিমেসি বা ইন্টারকোর্সে লিপ্ত হওয়াটা খুব ইজি হয়। বাট একজন মানুষের যখন পিনাইল ইরেকশনে প্রবলেম হচ্ছে, that means তার পিনেসটা এনলার্জড হচ্ছে না। তার মানে হচ্ছে যে রক্ত প্রবাহটা তার পিনেসে প্রবাহিত হওয়ার কথা, তার পিনেসটা যেখানে এনলার্জড হওয়ার কথা, ইরেক্টেড হওয়ার কথা, সেখানে সেটা হচ্ছে না। এবং এটা কেন হচ্ছে না? আসলে অনেকগুলো কারণে ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। নাম্বার 1 হচ্ছে ফিজিক্যাল কিছু স্বাস্থ্য সমস্যা আছে বা আন্ডারলাইং ডিজিজ কন্ডিশনস আছে, যেটার কারণে আসলে ইরেকশনে প্রবলেম হয়। এবং এটা ছাড়াও কিছু মেন্টাল কারণ আছে বা মানসিক স্বাস্থ্য সমস্যা আছে, যার কারণে এই ইরেকশন বা ইরেকটাইল ডিসফাংশনটা হচ্ছে না। প্রথমেই বলি যে শারীরিক কি কি স্বাস্থ্য সমস্যা থাকলে একটা পুরুষের ইরেকশনে প্রবলেম বা ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। এই স্বাস্থ্য সমস্যাটাকে বা হেলথ ডিসঅর্ডারটাকে সাইন্টিফিক্যালি বলা হচ্ছে ইম্পোটেন্স, অনেকেই ইম্পর্টেন্সই বলে থাকেন, that means অক্ষমতা। বাট এটাকে আমরা যদি এইভাবে না দেখে শুধুমাত্র একটা মেডিকেল কন্ডিশন বা স্বাস্থ্য সমস্যা হিসেবে দেখি, তাহলে দেখা যাবে যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশনটা অনেক ভালো থাকবে। এবং অনেকেই হয়তো বিলিভ করবেন না, বাট রিসেন্ট টাইমে যত ডিভোর্সের কেস হচ্ছে তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সেক্সুয়াল হেলথ রিলেটেড প্রবলেম থাকে। সো যারা সেক্সুয়াল হেলথ নিয়ে কাজ করেন, যারা সাইকিয়াট্রিস্ট বা মেন্টাল হেলথ নিয়ে কাজ করেন, আম শিওর যে তারা এরকম অনেক কেসেস প্রতিনিয়ত পান যেখানে ডিভোর্সের পেছনে এই একটা রিজন অনেক ওতপ্রোতভাবে জড়িত। কারণ এই একটা সমস্যা যখন শুরু হয় তখন দেখা যায় যে অনেকেই পার্টনারের কাছ থেকে সাপোর্ট পান না এবং অনেকেই তার পার্টনারকে সাপোর্ট করতে পারেন না প্রপার ইনফরমেশনের অভাবে। এজ এ রেজাল্ট তাদের বিবাহিত জীবনে বিভিন্ন ধরনের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য সমস্যা দেখা দেয় এবং এট the end বিচ্ছেদ বা ডিভোর্সের মতো ঘটনা ঘটে। সো প্রথমেই আমরা আসলে জানি যে কি কি শারীরিক স্বাস্থ্য সমস্যা একজন পুরুষের মধ্যে থাকলে তার ইরেকশনে প্রবলেম হতে পারে বা ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। নাম্বার 1, তার যদি কোনো আন্ডারলাইং ডিজিজ কন্ডিশন থাকে, ফর এক্সাম্পল তার যদি হাই ব্লাড প্রেশার থাকে, তার যদি ডায়াবেটিস থাকে, তার যদি হাই কোলেস্টেরল লেভেল থাকে বা রক্তচাপ যদি উচ্চ হয়, ওজন যদি অতিরিক্ত হয়, সেক্ষেত্রে তার ইরেকশনে প্রবলেম হতে পারে বা ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। কারো যদি জেনিটালে প্রবলেম থাকে বা প্রস্টেটে সমস্যা থাকে অথবা জেনিটাল পার্টে কোনো একটা সমস্যা থাকে, তখনও কিন্তু তার ইরেকশনে সমস্যা হতে পারে। যেহেতু পিনেসের মধ্যে ব্লাড প্রবাহিত হয় বলেই পিনেসটা ইরেক্টেড হয় এবং যেই সরু নালী দিয়ে ব্লাডটা প্রবাহিত হয় সেটা যদি কোনো কারণে আরও সরু হয়ে আসে, ইন that case অনেকেরই ইরেকশনের প্রবলেম হয়। সো ইরেকশনের ক্ষেত্রে জেনিটালস বা এই যে রক্তনালী সেটার ইম্পর্টেন্সও অনেক বেশি। এটা ছাড়া আর কি কি কারণ হতে পারে? অনেকে বিভিন্ন ধরনের মেডিসিন নিচ্ছেন, মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ইরেকটাইল ডিসফাংশন বা ইরেকশন হতে পারে। এটা ছাড়াও আরো অনেক অনেকগুলো কারণ আছে, তার মধ্যে আরো অন্যতম কিছু কারণ আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। অনেকের দেখা যায় যে ছোটবেলা কোনো ইনজুরি হয়েছে বা কোনো সার্জারি হয়েছে বা বড়বেলাতে কোনো সার্জারি হয়েছে, সেটার কারণে ইরেকশনে প্রবলেম হতে পারে। অনেকের বিভিন্ন ধরনের নিউরোলজিক্যাল ডিসঅর্ডার থাকে বা এন্ডোক্রাইনের সমস্যা থাকে, সো সেক্ষেত্রেও তার ইরেকশন বা ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। আমাদের বাংলাদেশে বা যে কোনো জায়গায় অনেক পুরুষ আছেন যারা ছোটবেলা যৌন নির্যাতনের শিকার হয়েছেন এবং সেই থেকে তাদের মধ্যে যে ভয় ভীতিটা কাজ করে সেটা দেখা যায় তারা বিবাহিত জীবনে গিয়ে অতিক্রম করতে পারে না। অ্যাজ এ রেজাল্ট তার ইরেকশনের প্রবলেম হতে পারে, ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। অনেক মানুষ আছেন অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করেছেন, সেক্ষেত্রেও তার ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। এবং এই যে সমস্যাগুলোর কথা বললাম এগুলো কালেকটিভলি একসাথে নাও হতে পারে। কারো হয়তো একটা স্বাস্থ্য সমস্যা আছে, সেটার কারণে হয়তো তার ইরেকশনে প্রবলেম হয়েছে।
এটা ছাড়াও অনেকে আছেন যে সেক্সুয়াল মেডিসিন বা যৌন উত্তেজক যে মেডিসিনগুলো আছে সেটা ডক্টরের পরামর্শ ছাড়াই নিয়ে থাকেন এবং এটা এরকম হয় যে ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ একজন হয়তো বিয়ে করবেন, তিনি তার অন্য আরেকটা ফ্রেন্ডের কাছ থেকে এই যে সেক্সুয়াল মেডিসিনের নামটা জেনে নিয়ে জাস্ট ট্রাই করার জন্য খেলেন এবং এতে করে দেখা যায় যে ফিউচারে গিয়ে তার ইরেকশনের প্রবলেম হচ্ছে বা ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে। সো ডক্টরের পরামর্শ ছাড়া কোনো অবস্থাতেই কোনো ধরনের যৌন উত্তেজক মেডিসিন খাওয়া যাবে না, ট্রাই করার জন্য না। সো এই যে স্বাস্থ্য সমস্যাগুলোর কথা বললাম, এগুলো হচ্ছে একজন পুরুষের ইরেকটাইল ডিসফাংশনের জন্য দায়ী। এবার আসি মানসিক স্বাস্থ্য সমস্যা। অতিরিক্ত কাজের প্রেশার, অতিরিক্ত চাপ, ডিপ্রেশন, অ্যাংজাইটি, পারিবারিক চাপ, পার্টনারের সাথে মানসিক দূরত্ব, এইসব কারণেও কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হয়ে থাকে। প্রথমেই যে কাজটা করতে হবে, কোনো একটা দম্পতি যদি বুঝতে পারেন যে তাদের ইরেকটাইল ডিসফাংশন আছে, ইন that case একজন পুরুষের ওজন ঠিক আছে কিনা সেটা আগে দেখতে হবে। ওজন যদি ঠিক না থাকে, ওজন নিয়ন্ত্রণ করতে হবে, সুষম খাবারে অভ্যস্ত হতে হবে, প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, ঘাম ঝরাতে হবে, প্রতিদিন রাতে প্রপারলি ঘুমাতে হবে এবং মনের স্বাস্থ্য ভালো রাখার জন্য বা চাপ নিয়ন্ত্রণ করার জন্য যা যা করা জরুরি সেটা করতে হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। ওজনটা যদি ঠিক থাকে তাহলে সেকেন্ড স্টেপে আপনাকে যেটা করতে হবে, আপনার পার্টনারের সাথে আপনার রিলেশন ভালো আছে কিনা। অনেক সময় দেখা যায় যে একজন পার্টনারের সাথে আপনার যদি রিলেশন ভালো না থাকে বা মানসিকভাবে আপনি যদি তার সাথে হ্যাপি না থাকেন, ইন that case তার ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। এটা ছাড়াও আরও অনেকগুলো কারণ আছে, মানসিক স্বাস্থ্য সমস্যা যেটা হয়তো আপনি বলতে পারছেন না আপনার পার্টনারকে, এই সবগুলো কারণেই কিন্তু আপনার এই ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। সো ইরেকটাইল ডিসফাংশনের মতো স্বাস্থ্য সমস্যায় যখন পড়বেন আপনি, তখন আপনার পার্টনারের সাথে বা আপনার স্ত্রীর সাথে প্রথমেই কিছু খোলামেলা কনভারসেশন করতে হবে, যেহেতু এই জিনিসটা তিনি নিজেও এক্সপিরিয়েন্স করছেন বা নিজেও এটার উইটনেস করছেন। এটার কারণ হলো অনেক সময় দেখা যায় যে অনেক নারীরা এটার ব্যাপারে অ্যাওয়্যার থাকেন না, রেগে যান, তার হাজব্যান্ডকে ঠিকমতো মেন্টালি সাপোর্ট করেন না। এজ এ রেজাল্ট পুরুষ মানুষ এটাকে খুব একটা উইকনেস হিসেবে দেখে এবং তারা ফার্দার এটা নিয়ে আর কথা বলতে চায় না বা একসাথে সাইকিয়াট্রিস্টের কাছে যেতে চান না। সো যেই দম্পতি এই স্বাস্থ্য সমস্যায় পড়বেন, আগেই হচ্ছে জীবনযাত্রা ঠিক করবেন এবং বিভিন্ন ডিজিজ যেগুলো high blood pressure, high cholesterol level, diabetes, হার্টের অসুখ, এই জিনিসগুলো কন্ট্রোলে নিয়ে আসবেন। মেডিসিন একদম লাস্টে আসবে। তারপরে আপনি এগুলো যখন ঠিক করছেন, তখন আপনি আপনার পার্টনারের সাথে মানসিক যে দূরত্ব আছে বা রিলেশন যদি খারাপ থাকে সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করবেন। থার্ডলি আপনি যেটা করবেন, আপনি আপনার পার্টনারকে নিয়ে একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন and at the same time যৌন বিশেষজ্ঞ যারা আছে বা সেক্সুয়াল হেলথ নিয়ে যারা কাজ করেন তাদের কাছে যাবেন। সেখানেও যদি আপনার কাজ না হয়, আপনি লাস্ট স্টেজে গিয়ে আপনি মেডিসিন নিতে পারেন এবং মেডিসিনের সাথে আরও কিছু থেরাপি আছে, ফর এক্সাম্পল ভ্যাকিউম পাম্প বা পিনাইল পাম্প নামে একটা থেরাপি আছে যেটা ইরেকটাইল ডিসফাংশনে ইউজ করা হয় ট্রিটমেন্টের জন্য। এটা হচ্ছে যেহেতু রক্ত প্রবাহ পিনেসের মধ্যে প্রবাহিত হতে পারে না, এজন্যই কিন্তু আপনার ইরেকটাইল ডিসফাংশনটা হচ্ছে। সো রক্ত নালীতে কোনো সমস্যা যদি থাকে, প্রস্টেটে যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিছু ভ্যাকিউম পাম্প ইউজ করা হয় সো that রক্ত প্রবাহটা পিনেসে প্রবাহিত হতে পারে। এবং কেন আসলে পিনেস ইরেক্টেড হয়? যদি অ্যারাউজাল হয়, সেক্সুয়ালিটি কেউ যদি ফিল করে, পার্টনারের প্রতি যদি অ্যাট্রাকশন ফিল করে, অথবা তার যদি লিবিডো হাই থাকে বা প্রপার থাকে, ইন that case say erected হয় বা পিনাইল ইরেকশন হয়ে থাকে। এখন পুরুষের শরীরে যেই লৈঙ্গিক হরমোনটা আছে, টেস্টোস্টেরন বা সেক্স হরমোন, সেটার পরিমাণ যদি কমে যায়, সেক্সুয়াল ডিজায়ার বা লিবিডো যদি কমে যায়, এক্ষেত্রেও কিন্তু সেক্সুয়াল ডিসফাংশন বা ইরেকশন হতে পারে। অনেক সময় দেখা যায় যে অনেকের হরমোনাল অনেক ইমব্যালেন্স আছে, সেক্ষেত্রেও এটা হতে পারে। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, আপনার পার্টনারের সাথে আপনার মানসিক সম্পর্কটা ভালো আছে কিনা, because ইরেকশনের এই প্রবলেমটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে পার্টনারের সাথে মানসিক সমস্যা থাকে যদি বা মানসিকভাবে যদি তিনি তার পার্টনারের সাথে ভালো না থাকেন, ইন that case এই স্বাস্থ্য সমস্যাটা হয় এবং এটা অনেক মানুষই আইডেন্টিফাই করতে পারেন না। আমার অনেক ক্লায়েন্ট আছে যাদেরকে আমি অলওয়েজ সাজেস্ট করি বা যাদের সাথে আমি লং টার্ম কাজ করেছি শুধুমাত্র একটা ব্যাপারে, সেটা হচ্ছে যে পার্টনারের সাথে রিলেশনশিপ ইমপ্রুভ করা। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশের সিচুয়েশনে নারীরা এসব ব্যাপারে কম ইনফরমেটিভ থাকেন। সো যখনই তার পার্টনারের ইরেকশন প্রবলেম হচ্ছে বা ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, তখন সেটাকে একজন নারী দুর্বলতা হিসেবে পয়েন্ট আউট করছেন। এজ এ রেজাল্ট তার হাজব্যান্ড লো ফিল করছে, তার সেলফ এস্টিম অনেক লো হয়ে যাচ্ছে, তার কনফিডেন্স লেভেল কমে যাচ্ছে, তিনি ইনসাল্টেড ফিল করছেন। সো এইসব সিচুয়েশনে কিন্তু একজন নারী তার হাজব্যান্ডকে হেল্প করতে পারেন এই ইরেকটাইল ডিসফাংশনের মতো স্বাস্থ্য সমস্যা থেকে বের হয়ে আসার জন্য। সো প্রথমেই যেটা করতে হবে, আমি একটু রিক্যাপ করি, যেহেতু এটা শারীরিক এবং মানসিক স্বাস্থ্য সমস্যার কারণে হচ্ছে। সো একজন পুরুষ যখন ইরেকটাইল ডিসফাংশনের মতো স্বাস্থ্য সমস্যায় পড়বেন, প্রথমেই তার ওজন নিয়ন্ত্রণ করতে হবে, যত ধরনের ডিজিজ আছে সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে, একটা হেলদি লাইফস্টাইলে চলে আসতে হবে। সেকেন্ডলি, পার্টনারের সাথে রিলেশন ভালো করতে হবে, একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে এবং থার্ড অপশনে আপনি একজন সেক্সুয়াল হেলথের ডক্টরের কাছে যাবেন, যিনি একজন যৌন বিশেষজ্ঞ, তিনি আপনাকে প্রপারলি হেল্প করতে পারেন। এটা ছাড়াও বিভিন্ন ধরনের সাইকোথেরাপি, বিহেভিয়ারাল থেরাপি আছে, যেটা মানসিক স্বাস্থ্য সমস্যাটাকে ভালোর দিকে নিয়ে যায় বা ইমপ্রুভ করে। অ্যাজ আ রেজাল্ট এই স্বাস্থ্য সমস্যা থেকে বের হয়ে আসা পসিবল। এবং ইরেকটাইল ডিসফাংশন এটা কোনো লাইফ লং প্রসেস না, এটা জাস্ট একটা সাময়িক অবস্থা। সো আপনি যদি শারীরিকভাবে সুস্থ হন, মানসিকভাবে যদি নিজেকে ফিট করতে পারেন এবং ওয়াইফের সাথে যদি রিলেশনশিপটা বেটার করতে পারেন, ইন that case এটা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। এবং আমি নিজে এরকম অনেক ক্লায়েন্ট দেখেছি যারা এটা থেকে পরিত্রাণ পেয়েছে। এবং যেই জিনিসটা আমরা মিস আউট করে যাই বা বাংলাদেশের সিচুয়েশনে যেটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে নারীদের কাছ থেকে বা ওয়াইফের কাছ থেকে ওই প্রপার রেসপেক্ট এবং সাপোর্টটা পুরুষরা পান না দেখে এই স্বাস্থ্য সমস্যা থেকে সরে আসতে পারেন না। সো নারীরা যারা আজকে এই লাইভটা দেখছেন, আপনাদের পার্টনার বা আপনাদের হাজবেন্ড যদি ইরেকটাইল ডিসফাংশনের মতো সেক্সুয়াল ইম্পর্টেন্স একটা কন্ডিশনের মধ্য দিয়ে যান, try to support him, because life is more than sexual health or sexual involvement, because এটা অবশ্যই একটা লাইফের খুবই গুরুত্বপূর্ণ অংশ বিবাহিত জীবনে। বাট আপনার এটাও মনে রাখতে হবে যে আপনি আপনার হাজব্যান্ডকে তার উইকনেস পয়েন্ট আউট করতে গিয়ে তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে দিচ্ছেন কিনা। Because আমি এরকম অনেক ক্লায়েন্ট পেয়েছি যারা তাদের ওয়াইফের নামে কমপ্লেন করেছে যে ওয়াইফ তাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করেছে, কথা শুনেছে, তাদের এই ইম্পর্টেন্সিটাকে একটা উইকনেস হিসেবে ট্রিট করেছে। সো আপনি চিন্তা করেন, আপনি যদি কোনো একটা শারীরিক স্বাস্থ্য সমস্যায় পড়েন এবং আপনার পার্টনার যদি সেটাকে উইকনেস হিসেবে আপনার সামনে প্রডিউস করে বারবার, আপনার কিন্তু ভালো লাগবে না। সো আমি বলবো যে স্ত্রী বা নারীরা যারা আছেন, আপনার পার্টনার বা হাজবেন্ড যদি এরকম স্বাস্থ্য সমস্যায় পড়ে থাকেন, তাদেরকে সাপোর্ট করুন, তাদের সাথে মানসিক দূরত্বটা কমিয়ে আনুন, তাদেরকে বাজে কথা না বলে সুন্দর করে কথা বলুন, কিভাবে এটা থেকে পরিত্রাণ পাওয়া যায় সেটার ব্যাপারে ভালোভাবে খোঁজ নিন, রিসার্চ করুন, নিজের পড়াশোনা বাড়ান এবং বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করুন। অফকোর্স সাইকিয়াট্রিস্ট এবং সেক্সুয়ালজিস্ট দুই ধরনের হেলথ প্রফেশনালের কাছেই যেতে হবে। আচ্ছা, এখানে অনেকে লিখেছেন সমাধান কি, ভালো মেডিসিন কি। দেখুন, আমি মেডিসিনের পক্ষে কখনোই না, because erectile dysfunction অথবা প্রিমেচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত, এই যে সেক্সুয়াল ইম্পর্টেন্স কন্ডিশনগুলো আছে বা সেক্সুয়াল হেলথ রিলেটেড সমস্যা আছে, সেগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই লাইফস্টাইল চেঞ্জ করে, পার্টনারের সাথে রিলেশন ইমপ্রুভ করে পরিত্রাণ পাওয়া সম্ভব। কারণ মেডিসিনের সাইড ইফেক্ট থাকে। কোনো কিছুতে যদি কাজ না হয় আপনি মেডিসিন খাবেন, তাও একজন ডাক্তারের পরামর্শে, ডাক্তারের কন্টিনিউয়াস পর্যবেক্ষণে থেকে। সেকেন্ডলি, বিভিন্ন ধরনের থেরাপি আছে, বিহেভিয়ারাল থেরাপি, সাইকোথেরাপি, সেগুলো নিতে পারেন যদি আপনার ডক্টর আপনাকে সাজেস্ট করে। এবং বিভিন্ন ধরনের পাম্পিং টেকনোলজি ইউজ করা হয় যেটা থেকে ইরেকশনটা হওয়া পসিবল। সো সবাই এই ব্যাপারটাতে একটু কেয়ারফুল থাকবেন। অনেক নারী আছেন যারা তাদের ডিভোর্সের পেছনের কারণ কাউকে বলতে পারেন না। সো আমি পার্সোনালি এরকম অনেক কেসেস পেয়েছি যাদের ডিভোর্সের পেছনে মেইন ছিল ইরেকটাইল ডিসফাংশন এবং দ্রুত বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশন। সেটা নিয়ে আমি কালকে আরও একটা লাইভ করব ইন ডিটেইলে। সো এই স্বাস্থ্য সমস্যাগুলোর কারণে দেখা যায় যে তার পার্টনারের সাথে মানসিক দূরত্ব সৃষ্টি হয়, রিলেশন খারাপ হয়। এজ এ রেজাল্ট কোনো অবস্থাতেই এটাকে ঠিক করা যায় না এবং এটার সাথে আরও অনেক সমস্যা চলে আসে, তখন সেটা ডিভোর্সের পর্যায়ে চলে যায়। সো যারা এই স্বাস্থ্য সমস্যায় পড়ছেন, মেক শিওর that আপনি আপনার পার্টনারের সাথে কথা বলার সময় ভালো ওয়ার্ড ইউজ করছেন। আপনি আপনার হাজব্যান্ডকে কখনোই তার উইকনেসটাকে ফিল করাতে দিবেন না, তাকে মেন্টালি সাপোর্ট করবেন এবং যেভাবে যেভাবে সাপোর্ট করা যায় সবভাবেই সাপোর্ট করবেন। আর যারা এটার ব্যাপারে আরও বিস্তারিত কাউন্সিলিং চান, তারা কমেন্ট বক্সে দেয়া একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। গুড নাইট, আল্লাহ হাফেজ, and I will see in the next video. Bye bye.